এক ঠোঙা মুড়ি ও এক মুঠো স্বর্গ। অনেক বছর আগে তারকেশ্বরের পুরাতন রেল স্টেশনে একটা ট্রেন ছেড়ে গেছে, পরেরটা এক ঘন্টা দেরিতে। সকালে চা না খেয়েই বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, খিদেও পেয়েছে খুব। প্লাটফর্মে কিনলুম এক ঠোঙা মুড়ি ও দুটো চপ, দাম 10 টাকা। ঠোঙা থেকে মুড়ি মুখে তুলতে যাব এমন সময় সামনে দাঁড়ালো এক 5-6 বছরের খোকা। দাঁড়িয়ে আছে সতৃষ্ণ নয়নে, মনে আশা খাওয়ার শেষে বাবু যদি দয়া করে দেয় ফেলে দেওয়ার আগে অবশিষ্ট ঠোঙাটা। সেদিকে চোখ পড়তেই কি যেন মনে হলো, দিয়ে দিলুম চপ শুদ্ধ পুরো ঠোঙাটা। অবিশ্বাসের চোখে তাকালো ছেলেটা, তারপর দিল এক ছুট। ভাবল বাবু বোধহয় ভুল করে দিয়ে ফেলেছে, ভুল ভাঙলেই আবার কেড়ে নিতে পারে। তার চোখের হাসি আর মুখের অবাক ভাব দেখে মনে হলো আমি যেন এক ঠোঙা মুড়ি দিয়ে কিনে নিয়েছি এক মুঠো স্বর্গ।